জয় মা তারা। দেবী তারা হলেন কালীর একটি বিশিষ্ট রূপ। ইনি হলেন দশমহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি না, তবে প্রতি শনিবার এবং মঙ্গলবার বা অমাবস্যাতে আমি মায়ের কিভাবে চরণ সেবা করি সেটি আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। প্রথমেই বলে রাখি, আমি সম্পূর্ণ আমার মতন করে বা মা আমাকে দিয়ে যেটুকুনি করিয়ে নিয়েছেন আমি সেটুকুই সেবা করার চেষ্টা করেছি মাত্র। তাই আপনার যদি দেখতে অসুবিধা হয় তাহলে আপনি এখনই ভিডিওটা লিভ করতে পারেন। আমরা সকলেই কম বেশি তারাপীঠ গেছি, মা তারাকে দর্শন করেছি, আর সেখান থেকে মা তারার চরণ যুগল নিয়ে আসেনি এমন ব্যক্তি বোধহয় খুব কমই আছে। তো আমার গৃহে যে মা তারার চরণ যুগল দেখছেন এটিও অনেক পুরনো। তো চলুন দেখি আমি কিভাবে মা তারার চরণ সেবা করি। তো প্রথমেই আমি যেটা করি সেটা হচ্ছে পঞ্চামৃত দিয়ে মা তারার চরণ যুগলের অভিষেক করাই। তারপর পরিষ্কার জলে আবার মা তারার চরণ যুগলের অভিষেক করে নিয়ে শুকনো বস্ত্র দিয়ে মায়ের চরণ মুছে নিয়ে মায়ের চরণে আলতা পরাই। আলতা পরানোর সময় খেয়াল রাখতে হবে যাতে মায়ের চরণে কোনো আঘাত না লাগে, কারণ সেবা সবসময় আত্মবধ করতে হয়। আলতা পরাতে পরাতে আপনাদের একটা ছোট্ট অনুরোধ, যদি আপনারা এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আর বেশি দেরি না করে প্লিজ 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 এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন পুজো রিলেটেড আরও অনেক ভিডিও দেখার জন্য। আমি অনেককেই দেখেছি মা তারার চরণ যুগল যে পাত্রে থাকে সেই পাত্রে আলতাও ঢেলে রাখে, কিন্তু আমিও এইভাবে করি না, কারণ আমার মনে হয় আমার পা যদি সবসময়তে জলে ভিজে থাকে তাহলে আমার হয়তো অস্বস্তি হতে পারে, সে ঠিক সেরকম মায়েরও হয়তো অস্বস্তি হতে পারে। তাই আমি আলতা ঢেলে রাখি না, আলতা আমি পরিয়ে দিই। তারপর মায়ের চরণে একটি বিল্লপত্র এবং একটি জবা ফুল দিই। তারপরে ধূপ এবং প্রদীপ দিয়ে আমি মায়ের চরণের আরতি করি। তো এই ছিল খুব সংক্ষিপ্ত একটা ভিডিও। এইভাবেই আমি ডেলি বা বলতে পারেন স্পেশালি মঙ্গলবার, শনিবার এবং অমাবস্যাতে আমি মায়ের চরণের সেবা করে থাকি। আপনারা কিভাবে মা তারার চরণের সেবা করে থাকেন বা আমি যদি কিছু ভুল করে থাকি তাহলে কি করলে ঠিক হতো, আপনাদের কোনটা ভুল মনে হলো, এগুলো আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তাহলে পরের বার থেকে আমি সেগুলোকে শুধরে নেবার চেষ্টা করব। আর কমেন্টে কেউ জয় মা তারা লিখতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।